আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মজাদার একটি ডিমের ভর্তা রেসিপি নিয়ে। সিদ্ধ ডিমের ভর্তা তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু আজকে আমি একটু ভিন্নভাবে ডিমের ভর্তা তৈরি করে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ডিমের ভর্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম হতে দিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাকে আমি ভালো করে প্যানের মধ্যে একটু ছড়িয়ে নিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে যাবে এখানে দিয়ে দিব হাফ চা চামচের মতো একটু লবণ। লবণটাকে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি তিনজন মানুষের জন্য ভর্তা তৈরি করছি, তাই দুটো ডিম দিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটি আরও কম বা বেশি করে নিতে পারেন। এবার এই ডিমটিকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমটিকে আমি মিডিয়াম টু লো আঁচে রেখে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ডিমের মধ্যে থেকে একটি সুন্দর গ্রান চলে আসছে আর ডিমের যে কাঁচা ভাবটা আছে ওটা চলে যাচ্ছে। দেখুন, এরকম একটু ভাজা ভাজা করে নেব। আমার ডিমটি ভাজা হয়ে গেছে, এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। সেদ্ধ ডিমের ভর্তা থেকে কিন্তু এই ডিমের ভর্তাটা খেতে বেশি মজাদার হয়। বাড়িতে আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে আপনাদের। গরম গরম ভাতের সাথে এই ডিমের ভর্তাটি কিন্তু খুব ভালো লাগে। আমি ডিমগুলো নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি আরও 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে আমি একটু হালকা বেরেস্তার মতো ভেজে নেব, একবারে বেশি লাল লাল করে ভাজা যাবে না। আর দিয়ে দেব একটি কাঁচামরিচ। একটু হালকা বেরেস্তার মতো ভাজবেন যাতে করে এর মধ্যে খুব সুন্দর একটু গ্রান চলে আসে। দেখতে পাচ্ছেন আমি এরকম একটু লাল লাল করে হালকা ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। আপনারা কিন্তু পানি দিয়ে এই টমেটোটাকে সেদ্ধ করতে যাবেন না, এতে করে টমেটোর স্বাদ আর বেরেস্তার যে একটা ফ্লেভার আছে ওটা নষ্ট হয়ে যাবে। চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রেখে এটাকে সুন্দর করে ভেজে নেবেন, দেখবেন এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। আপনারা চামচের সাহায্যে একটু টমেটোর মধ্যে টেপ দিলে দেখবেন টমেটোটা নরম হয়ে এসেছে। ওই পর্যায়ে আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন।
এইভাবে চামচ দিয়ে আপনারা একটু চাপ দিলেই কিন্তু বুঝতে পারবেন টমেটোটা দেখুন কি সুন্দরভাবে নরম হয়ে গেছে। এর থেকে বেশি নরম করার প্রয়োজন নেই। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে আসলাম। এবার এখানে আমি 3টি শুকনো মরিচ নিয়েছি, কারণ এই মরিচগুলো অনেক ঝাল। এবার একটু লবণ দিয়ে এই মরিচগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। মরিচগুলোকে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ভালো করে ভেজে নিয়েছি। এতে করে মরিচগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। মরিচ যত ভালো করে ভাজা ভাজা হবে ততই কিন্তু আপনার ভর্তাটা খেতে ভালো লাগবে, কারণ মরিচগুলো যখন আপনারা মাখবেন দেখুন এইভাবে সুন্দর গুঁড়ো হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সরিষার তেল, কারণ ভর্তাতে তেল না দিলে কিন্তু একদম ভালো লাগে না। তেল দিয়ে একটু মেখে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজের সাথে মরিচগুলোকে ভালো করে একটু মেখে নেব। আর ভর্তা কিভাবে তৈরি করতে হয় এটা তো কাউকে বলার প্রয়োজন নেই, সবাই জানেন যে একটু আলতোভাবে এগুলোকে মেখে নিলেই হয়। এবার ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এই ডিমগুলোকেও আপনারা আলতোভাবে একটু পেঁয়াজ আর মরিচের সাথে ভালো করে মেখে নেবেন। আমি এখানে ধনেপাতা ইউজ করিনি, কারণ ধনেপাতা দিলে মনে হয় ডিমের একটা ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এই কারণে আমার থেকে ভালো লাগে না এই ডিম ভর্তাতে, দেইনি। আপনারা যদি চান তাহলে এক্সট্রা করে দিতে পারেন। এবার সবগুলো ভালো করে একসাথে মেখে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার ডিমের ভর্তা রেসিপি। আপনারা কিন্তু চাইলে এই সহজভাবে ডিমের ভর্তা তৈরি করে ফেলতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু এই ডিমের ভর্তাটা খেতে অসম্ভব মজাদার লাগে। ঝটপট আপনারা চাইলে সেদ্ধ ডিমের ভর্তা না করে এইভাবে ডিমের ভর্তা করে সবাইকে খাওয়াতে পারেন। আশা করছি সবার খুব ভালো লাগবে। ছোট থেকে বড় সবারই কিন্তু এই ডিমের ভর্তাটি খুব ভালো লাগে, তাই আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভর্তাটি কেমন লেগেছে। আর আমার চ্যানেলে এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, এতে করে নতুন নতুন ভিডিও বানানোর আরও উৎসাহ বাড়ে। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।